পেটের টানে মাঝ গঙ্গায় মাছ ধরতে গিয়েছিলেন বৃদ্ধ, জলে পড়ে নিখোঁজ। উদ্ধারের চেষ্টা বিপর্যয় মোকাবিলা বাহিনীর।
মাছ ধরতে গিয়ে বিপত্তি, নৌকা থেকে মাঝ গঙ্গায় পড়ে গিয়ে নিখোঁজ এক বৃদ্ধ। বৃদ্ধের খোঁজে তল্লাশি বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং পুলিশের। চিন্তায় ঘুম উড়েছে পরিবারের, কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের কালনা মহিষমুদ্দিন গঙ্গার ঘাট এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, নিখোঁজ বৃদ্ধের নাম সন্ন্যাসী মাঝি, বয়স পঁয়ষট্টি বছর, বাড়ি শান্তিপুর থানার অন্তর্গত চাঁদকুড়ি লিচুতলা এলাকায়। সন্ন্যাসী মাঝি পেশায় একজন জেলে, মাছ ধরেই জীবিকা নির্বাহ করেন তিনি। বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন বলে জানান তার পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনই নৌকা করে গঙ্গায় মাছ ধরতে যান সন্ন্যাসী মাঝি। বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি, সেই কারণে নাতিকে সঙ্গে নিয়ে এদিন মাছ ধরতে গিয়েছিলেন। জানা যায়, হঠাৎই মাঝ গঙ্গায় নদীতে পড়ে যান তিনি। এরপর তার নাতির চিৎকার চেঁচামেচিতে নদী তীরবর্তী এলাকার মানুষজন খবর দেয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ। প্রশাসনিক তৎপরতায় বিপর্যয় মোকাবেলা বাহিনী নামানো হয়েছে নদীতে, চলছে তল্লাশির কাজ। বাবা নিখোঁজ হয়ে যাওয়ার খবর পেয়ে ছেলে দ্বারস্থ হয়েছে থানার। ইতিমধ্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী কোনো খোঁজ পাওয়া যায়নি ওই বৃদ্ধের। এই বিষয়ে নিখোঁজ বৃদ্ধের ছেলে জানান, বাবা রোজ মাছ ধরতে বেরোয়, শরীরটা খারাপ থাকায় আজ নাতিকে সঙ্গে করে নিয়ে গেছে। হয়তো শারীরিক অসুস্থতার কারণে সামলাতে না পেরে নৌকা থেকে নদীতে পড়ে যায়। আমরা আজ শান্তিপুর থানার দ্বারস্থ হয়েছি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে খোঁজ চালানো হচ্ছে। নদীতে নামানো হয়েছে বিপর্যয় মোকাবেলা বাহিনীর কর্মীদের।
বাবা স্ট্রোক হয়েছিল, জাল ঝাড়তে ঝাড়তে দিয়ে মারা যায়। আমার ছেলে ভোর পাঁচটার সময় মোসবাজার তলায় মাছ ধরতে গেছিল গঙ্গায়।
কোথায় বেরিয়েছিল? কি করতে গিয়েছিল? গঙ্গায়? আচ্ছা, প্রতিদিনই যেত?
প্রত্যেক দিন। আমার ছেলে ওটা,
হ্যাঁ, আর যে স্ট্রোক হয়েছে সে বাবা।
সে বাবা।
আচ্ছা, কি করে জানতে পারলেন?
আমার ছেলে গিয়ে বললো আমাকে, বললো দাদু পড়ে গেছে আর পাইনি।
কি বললো? আচ্ছা, তার
মানে পড়ে যাওয়ার আগে স্ট্রোক হয়েছে, তারপরে পড়ে গেছে জলের মধ্যে।
হ্যাঁ, খুলছিল, জাল খুলতে খুলতে পড়ে যায়, দিয়ে আর
আচ্ছা।
প্রতিদিনই কি ওই নাতিকে নিয়েই যায়?
নাতিকে।
মাছ ধরতে গিয়ে পরিবারের সদস্যের এমন মর্মান্তিক পরিণতিতে মাথায় আকাশ ভেঙে পড়েছে সকলের। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। তবে পুলিশ সূত্রে জানা গেছে, বৃদ্ধকে পাওয়া গেলে তার ময়নাতদন্তের পরই স্পষ্টভাবে জানা যাবে কি কারণে তিনি গঙ্গায় পড়ে গিয়েছিলেন। এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। Bureau report, news no man's land, Shantipur.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.